চাচা 6 মাস হয়ে গেল আনছে,
দর্শক দেখছি এখানে দুটি বলদ গরু, আর এই গরু দুটি নিয়ে হচ্ছে দামাদামি চলতেছে।
দামাদামি চলতেছে ভাই।
ওই যে ওইখানে দামাদামি চলতেছে, আমরা দেখছি। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আজ হচ্ছে
পরে তারপরে কত করছিস, তারপরে কত করছিস, তাহলে এতগুলো সোমারও পরেও তুই করছিস ওটা আরো হবে। আচ্ছা তোর দাম ওটা 500, ওর দাম তোর ওটাই, কিন্তু 500টা বোনাস তাও কথা বলছো না। না না, কারো কথা শুনুন না, লস গেলে এনামুলের যাবি, লাভ হলে এনামুলের হবে। মাসের কথা শুন, তোর দাম ওটাই, কিন্তু 500 বোনাস। মার খাওয়া মার মার, না না তুই মার খাওয়া মার মার, আরে মার, এখন মারলে হবে না, হলে হবে না। তুই তো কত শালাই কথাই বলছো না। দে দে খাওয়া মার, খাওয়া মার, দে খাওয়া মার, যা ওটা বান, ওটা বান।
ওইটা দিব, ওইটা দিব, ওইটা দিব, ওইটা দিব। ওই লোকটা কাছে বাইরে
ভাই আরো বারে তোর গরু নিম না, এই কানটা ধর্ম না না, তোর কোনো দাম তোর ওটা আমি 500 বোনাস।
না না
মানুষের কথা তো ও লোকটা দিবি নাকি টাকা?
না না, আপনি দেন,
এই যে হয়ে গেল, হয়ে গেল,
ও বারবার কথা বলে দাম ওঠাই, দাম ওঠাই,
25,000 বা 26,000 টাকা ভালো হয়ে যাবে। 25-26 হাজার টাকা লোকটা নাই
দাম ওটাই
বানাটা ভাঙি
কোথায় কোনটি যাবো?
হয়ে গেল।
কত ভাই মানুষের কথা ধরলি আলা নিবি না এনা বললি বলা
আমরা দেখছি, শুনি কত দিল আসলে, কে বলতে পারবে আমি জানি না, কে বলতে পারে কত দিল আসলে।
হ্যাঁ সমস্যা নেই ভাই, দামটা প্রকাশ করলো না আর কি, মনে হয় 25-24 এরকম হবে আর কি।
আচ্ছা, কারণ 25 24 200 আনুমানিক মনে করেন।
এটা আনুমানিক মনে করলাম আর কি।
বুঝতে পারছো তোরা দেবো আলার সাথে যা হয় হোক না, এবারে 1 লাখ 2 লাখ কামাই করবো, 2 লাখ ধরে চলে যাবি।
দেখছি আমরা
আলা গরু কিনবা দিবি না।
নাম কইস না, আলা আলা বকিস না তুই, তুই নি তামার লাইনি গোটা হাটে গরু লাইনি, আজ তুই গোটা হাটের গুলো নি, সমস্যা নাই।
আরে আলার মোর এটা কোন হয় তোমার ছাড় দিদি
হ্যাঁ
একজনে পাঠিয়ে আছে, আরো পাঠিয়ে আছে, মন নিবে আরো মুন্সি গুলো রাগ করিবে, যাবি টাকা চাল যাবি।
ও নানা এই নম্বর গরু ও যদি আজ যায় নয় নয় যে মোক আনিটা দিছে ওর নানা নিয়ে ওই নম্বর গরু আই বুঝি করলে আজ এই নম্বর গান করতে যাও যা আমার পরিস্থিতি যা পড়বে সকাল হয়ে যায়।
গুনছে। এই দুটি বলদ গরু হয়ে গেল।
দেরি হয়ে যাবে।
দেরি হোক,
আমি যত কাস্টমার অত মজা নয়, যত আমদানি অত মজা নয়।
এখানে দুটি
না এটা ঠিক, যত আমদানি যত কাজ তত ভালো।
দুটি আছে।
এত কার সাথে খেলাম?
বাবা হ্যাঁ দুই জোড়া দাও।
দিমু আনছি দিয়ে যাবো ইনশাআল্লাহ।
আর পালে আলা কথা দিব না, কাজ দিবি। আমার 2000 লাভ দিবি, ওরা নিয়ে যা করে খা, সমস্যা কি?
দাম করুন।
কর যা, অনুমতি দি বেটা, কর যা।
কেন বাধা দেওয়ার ক্ষমতা আমার আছে? মামা আসো।
ওই যে দাম চলছে।
কেউ পাইলে হইল, কেউ পাইলে হইল।
হয় আজ পুরা গুড্ডি উড়াও।
গুড্ডি গুড্ডি
এ আটটে গরু গুড্ডি উড়ে না।
কত চাইছেন বাড়ে? কত চাইছেন?
240।
240, 240।
হুন্ডা লাগবে
ভাই ঝুল যা, ঝুল যা দেওয়া নাই তো ওর গৃহস্থের গরু।
তো বডি দেখি হ্যাঁ দাঁত ভালো, দাঁত ভালো ভালো, দাঁত খারাপ না।
হাড্ডি হাড্ডি, এটা হাড্ডি।
হাড্ডি সার, হাড্ডি সার। এ চেক দিবে আমি একটু আগে আসি ডাক্তার, এটা চেক দিবে আমি।
চেক দিব আমি,
হ্যাঁ
চেক দিব আমি।
ওই ছোটটা দামে কিনি, ছোটটার দামে, এটা দামে না, এটা তো আছে অনেক দামের গরু। এটা এর জোড়া হলে এখন 25-30 হাজার টাকা দাম হবে। ওই মোটা নিবে না, পাতলা নিবে।
পশম গুলা উল্টা পাকে উঠছে,
পশম গুলা উল্টা বাকে ওই যে ইয়ে দেওয়া ছিল।
উল্টা পাকে উঠবে। মামা মামা আসো।
দুর্বল গরু ভাইয়া, বুঝা যায় না, এক জিং জিং।
ডাকে ডাকে ডাকে, আপনাকে ডাকে, আপনাকে ডাকে।
বাবা এটা হ্যাঁ নিচেন দুটো আমার দেন, লাভ কোনটা বেশি আপনার ভাইয়া, ঠিক আছে না? বেশ ঠিক আছে, এক গোস্ত 5 মণ লাগাবে এরকম জায়গা আছে, 5 মণ গোস্ত লাগাবে এরকম জায়গা আছে। হ্যাঁ ওইটাও দেখেন, ওইটা গরু কম নাই, ঠিক আছে, ওইটা গরু কম নাই,
জব করেন তাও টাকা উঠবে ভাই, জব করেন তাও।
ওইটার দামে দামে কিনে জান।
এটার দামে দামে কিনবে।
হ্যাঁ বড় গরু ভাইয়া, ওইটা তো বড় গরু, বড় দাম।
চাইছেন কত? চাইছেন কত?
আমি চাইছি ভাই 90 চাইছি।
190 জোড়া।
হ্যাঁ ওইটা তো এক টিয়ায় 5000 টাকা দাম বলতেছি। ওই জোড়াটা নিলে কিছু কমে সময় দিবি।
খুব পাবেন না, খুব পাবেন না। গরু চেপটা বাড়ে, যা আছে ওজনটা বাড়ে, গরু খায় নেই, খায় নেই, গরুটা বুঝে পারলেন জিনিসটা।
190।
হ্যাঁ, আছে খালি 3.5 মণ গোস্ত আছে খালি।
দাঁতের গরুতে ভিজিয়ে খেতে নিয়েছে।
খায় নেই, খায় নেই, তোর তো কোচ গরু মোটা, ওটা খায় নেই বিদায়। এই খায় নেই হলে তাছাড়া অন্য কিছু।
আমরা এই পাশেও দুটি দেখছি, আমরা সে দুটি একটু তথ্য নিয়ে নেই। আসসালামু আলাইকুম, কত চাইছেন জোড়াটা?
25 চাইছি বা 2 লাখ 25।
2,25,000। কত উঠছে দাম?
ভাঙবা কত 2 লাখ।
2 লাখ ভাঙা কাও যায় না, ভাঙাবেন নাই, উপরত লাগবে, উপরত লাগবে। দর্শক শুনছেন, এখানেও দুটি ছিল, এই যে এই দুটি নিয়েও একজন পার্টি বলদ গরুর, আর সেই পার্টি গরুগুলো দাম দিয়েছে। আমরা দেখছিলাম আমবাড়ী হাটের যে বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।